বুকটার ভেতর নিঃশ্বাস ভারী হয়ে আসছে, স্মৃতিরা সব রঙিন খামে ডানা ঝাপটাচ্ছে। বুকটার ভেতর নিঃশ্বাস ভারী হয়ে আসছে, স্মৃতিরা সব রঙিন খামে ডানা ঝাপটাচ্ছে। চোখ বন্ধ করলে হা, চোখ বন্ধ করলে হা, তোমাতে হারাচ্ছি, তোমাতে হারাচ্ছি। লা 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 হা হা হা। তুমি হীনতার মহাপ্লাবনে ডুবে যাচ্ছি, তুমি হীনতার মহাপ্লাবনে ডুবে যাচ্ছি। তোমার মাথা গোজা বালিশে শূন্য বুক হাহাকার পাহাড়ে, তোমার মাথা গোজা বালিশে শূন্য বুক হাহাকার পাহাড়ে। আমি যে এক পৃথিবী সত্তা তা ভুলে গেছি, আমি যে এক পৃথিবী সত্তা তা ভুলে গেছি, তুমি নেই বলে কেন অসহায়ত্বের দ্বারস্থ কাঙাল আমি আজ? কেন তুমি পূর্ণ বুক শ্বাস টানে না আর, কেন মাঝরাতে ঘুমিয়ে বলে না কেউ ভালোবাসি ভালোবাসি? কেন ভালোবাসা জোনাকিরা আসে না হাসে না? কেন ভালোবাসা জোনাকিরা আসে না হাসে না?
সত্যি বলছি প্রিয়, তোমার ওষ্ঠযুগল পানে স্রষ্টার কসম করে বলছি এ গানে, শতরোগ মুক্তি লাভ করেছে আমার, করেছে আমার দেহ। তোমার ঠোঁট লালা চোখ বন্ধ নীরব ঘরে, লাজ লজ্জা স্মৃতিরা আত্মসমর্পণ করে। সময়টা ভালো ছিল, সময়টা ভালো ছিল, আমি যে এক পৃথিবী সত্তা তা ভুলে গেছি, আমি যে এক পৃথিবী সত্তা তা ভুলে গেছি। তুমি নেই বলে, তুমি নেই বলে, তুমি নেই বলে মহাপ্লাবনে ডুবে যাচ্ছি। তুমি নেই বলে, তুমি নেই বলে মহাপ্লাবনে ডুবে যাচ্ছি। ভালো থেকো প্রিয়, ভালো থেকো। সৃষ্টিকর্তা তোমাকে দীর্ঘজীবী করুক, সৃষ্টিকর্তা তোমাকে ভালো রাখুক। আমার আমিটা হয়তো তোমার তুমিটাকে ভালো রাখতে পারিনি, কিন্তু অগাধ যত্নে খুব রত্নে ভালো থেকো। অন্যের বুকে তুমি ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো। আমি স্রষ্টার কাছে খুব করে চাই এখন পৃথিবীর সমস্ত তোমার দুঃখ স্রষ্টা আমাকে দিক, আর আমার সমস্ত সুখ স্রষ্টা তোমাকে দিক, তোমাকে দিক। এটাই আমি চাই। তুমি ভালো থেকো। তুমি ভালো থাকার মাঝে আমার একটা আলাদা একটা শান্তি, আলাদা একটা শান্তি। তাই ভালো থেকো প্রিয়, ভালো থেকো। আজীবন ভালোবাসবো, আজীবন সম্মাননায় ভালোবাসবো, আজীবন সম্মাননায় ভালোবাসবো। ভালো থেকো। আর একটা কথা, শেষ একটা কথা, আমাকে দুঃস্বপ্ন ভেবে ভেলে ভেবে আমাকে দুঃস্বপ্ন ভেবে ভুলে যেও, আমাকে দুঃস্বপ্ন ভেবে ভুলে যেও।